শ্রী মহারাজ চরণে তিনি তার যে আশীর্বচন দেবেন, আমাদের এই যে 7 দিন ব্যাপী যে কথা, তার যে আমরা পূর্ণতা পাবো মহারাজের শ্রী আশীর্বচন থেকে। আমি নিবেদন করব, মহারাজ কৃপা করে তার সম্মুখ থেকে আশীর্বচন দিবেন পূজ্যপাদ মহারাজ।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमोऽयं विष्णुपादाय गौरवदले श्रीमते भक्तिकुमुद शान्त गोस्वामिति नामिने। नमोऽयं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्ति सिद्धांत सरस्वती नामिने। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। आनन्दलीलामय विग्रहाय हेमावदिव्य छवि सुन्दराय तस्मै महाप्रेम रसप्रदाय चैतन्य चंद्राय नमो नमस्ते। हे कृष्ण करुणा सिन्धो दीनबन्धो जगतपते गोपेश गोपिकान्त राधाकान्त नमस्तुते। तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। राधे वृंदावनाधीशे करुणामृतवाहिनी कृपया निज पदाब्जदास्यं मह्यं प्रदीयताम्। नित्यानन्दं नमस्तुभ्यं प्रेमानन्द प्रदायिने कलौ कल्मषनाशाय श्रीजाह्नवापतये नमः। वृन्दावै तुलसी देव्यै प्रियावै केशवस्य च विष्णु भक्ति प्रदे देवी सत्यवत्यै नमो नमः। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्तवृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
সর্বাগ্রে শ্রী গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণে আমার সাষ্টাঙ্গ শ্রদ্ধাঞ্জলি জানিয়ে তাঁর অহৈতুকী কৃপাকণা প্রার্থনা করছি। তৎপশ্চাৎ পরম গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের রাতুল চরণে শ্রদ্ধাঞ্জলি জানাই এবং তার অহৈতুক কৃপা করা প্রার্থনা করি। মঞ্চে উপবিষ্ট গুরুভ্রাতাগণ, পূজ্যপাদ মাধব গোস্বামী মহারাজ, পূজ্যপাদ আচার্য গোস্বামী মহারাজ, আমার গুরুভ্রাতাগণ, সবাই চরণে দণ্ডবন্নতি জানাই, সকলের কৃপাকণা প্রার্থনা করি। উপস্থিত ভগবত কথা শ্রবণ পিপাসু সজ্জন মণ্ডলী, স্নেহময়ী মাতৃমণ্ডলী, শ্রী চৈতন্য আশ্রম প্রচার বিভাগ কর্তৃপক্ষের তরফ থেকে সবাইকে জানাচ্ছি যথাযোগ্য অভিবাদন। আর কেন মায়া জালে পড়িতেছ জীবামি, আর কেন মায়া জালে পড়িতেছ জীবামি, নাহি জান বদ্ধ হয়ে রবে তুমি চিরদিন, নাহি জান বদ্ধ হয়ে রবে তুমি, আর কেন মায়া জালে পড়িতেছ জীবামি, আর কেন
মায়া জলে পড়িতেছ জীবামি।
অতি তুচ্ছ ভোগ আসে বন্দি হয় মায়া পাশে। অতি
অতি তুচ্ছ ভোগ আসে বন্দিত মায়া পাশে।
অতি তুচ্ছ ভোগ আসে বন্দি হয় মায়া পাশে।
অতি তুচ্ছ ভোগ আসে বন্দিত মায়া পাশে।
রহিলে বিকৃত ভাবে দণ্ড যথা পরাধীন।
রহিলে বিকৃত ভাবে দণ্ড জন পরাধীন।
আর কেন মায়া জালে পড়িতেছ জীবমি? আর কেন মায়া জালে
পড়িতে জীবামি?
এখন ভকতি বলে কৃষ্ণ প্রেম সিন্ধু জলে।
এখন ভকতি বলে কৃষ্ণ প্রেম ভক্তি জলে।
এখন ভকতি বলে কৃষ্ণ প্রেম সিন্ধু জলে।
এখন ভকতি বলে কৃষ্ণ প্রেম সিন্ধু জলে।
ক্রীড়া করি অনায়াসে থাকো তুমি কৃষ্ণাধীন।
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 আর কেন মায়া জালে পড়িতেছ জীবমি?
আর কেন মায়া জালে পড়িতেছ জীবমি?
আর কেন মায়া জালে পড়িতেছ জীবমি?
আর কেন মায়া জালে পড়িতে জীব
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সমবেত ভক্তমণ্ডলী, আজ কয়েকদিন যাবৎ আপনারা এখানে ভাগবতীয় কথা, ভাগবতের বিভিন্ন প্রসঙ্গ শ্রীল মহারাজের শ্রীমুখে শ্রবণ করলেন। আবার ঠাকুর যদি দিন দেয়, আবার একটি বছর পরে আবার এরকম সভা হবে, মহারাজগণ আবার আসবেন, কিন্তু সময়ের অপেক্ষায় একটি বছর কেটে যাবে। তো একদিন যে কথা আপনারা শ্রবণ করেছেন মহারাজের শ্রীমুখে, তার যে ফসল যেগুলো সংগ্রহ করেছেন, এইগুলো আপনারা এক বছর ভাঙিয়ে খান। তার মানে এইগুলোর মধ্যে চর্চার মধ্যে রাখুন, আর সর্বদা অন্তরে চিন্তা করুন যে আবার একটি বছর কবে ফিরে আসবে, আমরা মহারাজের মুখে আবার সেই ভাগবতী কথা শুনবো। পদ্মপুরাণ বলছেন, অবৈষ্ণব মুখোদ্গীর্ণং পূত হরি কথামৃতম শ্রবণং নৈব কর্তব্যং সর্পচ্ছিষ্টং যথাপয়। সাপে খাওয়া দুধ যেমন, অবৈষ্ণবের মুখে হরিকথা তেমন। কিন্তু পূজ্যপাদ মহারাজ আকুমার ব্রহ্মচারী, তার নিজের মঠ রয়েছেন, ভদ্রক শ্রী চৈতন্য আশ্রমের অধ্যক্ষ তিনি, আর পুরী শ্রী চৈতন্যের সম্পাদক। অনেক সময় নষ্ট করে, অনেক কষ্ট করে তিনি খুব নিষ্ঠাতে থাকেন। তা সত্ত্বেও একজন গৃহীর বাড়িতে তিনি এতটা সময় ব্যয় করলেন সকলের কল্যাণের জন্য, যাতে করে সকলে ভগবানের কথা শ্রবণ করে ধন্যাতি ধন্য হতে পারে, সেইটা তো তার কথা। তিনি এত সময় কয়েকদিন যাবৎ এখানে সময় নষ্ট করেছেন আপনাদের জন্য, আপনাদের কল্যাণের জন্য, আপনাদের উপকারের জন্য, পারমার্থিক কল্যাণ যাতে হয়, আপনাদের পারমার্থিক উপকার যাতে হয়, আপনাদের চলার পথ যাতে সুগম হয়, সেই সমস্ত কথা তিনি আপনাদের সামনে ব্যাখ্যা করেছেন। আরাধ্য ভগবান ব্রজশতনয়স্তদ্ধাম বৃন্দাবনম রম্মা কাচিদুপসনা ব্রজবধূ বর্গন কল্পিতা শ্রীমদ্ ভাগবতং প্রমাণমমলং প্রেম পুমর্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদং তত্রাদরণ পরঃ। অতএব সেই অমল পুরাণ ভাগবত পুরাণ, ভাগবতের কথা, ভক্ত ভাগবত, গ্রন্থ ভাগবত, সেই গ্রন্থ ভাগবতে ভক্ত ভাগবতের কথা লিপিবদ্ধ। তাদের কথা শ্রবণ করলে আমরা যে মায়াবদ্ধ জীব এত কষ্ট উৎপীড়ন পাচ্ছি সংসারে থেকে, যে সমস্ত রাজাগণ আদর্শ গৃহীরূপে ভাগবতে স্থান পেয়েছেন। তাদের কিঞ্চিত মাত্র আদর্শ যদি আমরা জীবনে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য হবে এবং আমরা তাদের মতো তাদের পাছু পাছু ধাওয়া করে কিছু যদি আমরা পাথেয় সংগ্রহ করতে পারি, সেইটি আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত। নাহলে শ্রবণ করলাম, ঘরে চলে গেলাম, টিভি দেখলাম, মোবাইল দেখলাম, সময় কাটিয়ে দিলাম। আবার কখন সন্ধ্যা হবে, যাই একটু ঘুরে আসি, মহারাজ তো চলে যাবেন, একটু কথা শুনি, যা বলছে দেখি না শুনি না। কৌতূহল বশত আসা আর ভক্তি নিয়ে শ্রবণ করা দুটো তফাৎ আছে। অতএব ভগবত কথা শ্রবণ করতে গেলে, ভাগবতীয় কথা শ্রবণ করতে গেলে ভক্তের মুখে শ্রবণ করতে হবে। মহারাজ নিষ্কিঞ্চন, তার কোনো চাহিদা নেই, তিনি বৈষ্ণব। অতএব বৈষ্ণব মুখে হরিকথা, যাহ ভাগবত পড় বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে, শাস্ত্রীয় কথা। অতএব আপনারা একদিন যাবৎ তার শ্রীমুখ থেকে যে সমস্ত অমূল্যময় বাণী, শাস্ত্রীয় কথা, ভক্তগণের পূত চরিত কথা শ্রবণ করে কর্ণকুহর পবিত্র করেছেন, সেইগুলো একটি বছর তার সেই যে সুরের অনুরণন, সুরের মূর্ছনা, তার যে সেই বলার ভঙ্গিমা, বাচনিক ভঙ্গিমা, সেই বাচনিক ভঙ্গিমা, সেই কথা, সেই গান একটি বছর আমাদের হৃদয়ের মধ্যে কেবলই উথাল পাতাল হতে থাকবে। আবার কবে একটি বছর আসবে, তবে আমাদের অগ্রগতি হবে। সেই কথাগুলো শুধু আমাদের স্মরণে মননে রাখতে হবে যে কি শুনলাম, কি দিয়ে গেলেন তিনি, কি পেলাম আমরা, কি নিয়ে বাড়ি ফিরবো। কিছু পাথেয়। গাড়িতে উঠতে গেলে, দোকানে গেলে, বাসে ট্রামে উঠতে গেলে, ট্রেনে চড়তে গেলে, প্লেনে চড়তে গেলে কিছু পাথেয় লাগে। তো সেরকম আমরা মায়াবদ্ধ জীব, জগতে এসেছি, জগৎ থেকে চলে যেতে হবে, থাকা যাবে না। পার্মানেন্ট সেটেলমেন্ট নিয়ে কেউ আসেনি আমরা। যেতেই যখন হবে, তাহলে যাওয়ার আগে কিছু পাথেয় সংগ্রহ করে আমাদের এখান থেকে যাওয়া দরকার।
যাই হোক, কলিহত জীব অল্পায়ু ক্ষীণ মেধা সমদম তিতিক্ষা ব্রহ্মচর্য অতি কম। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যার জন্য কলিহত জীবের কথা চিন্তা করে, আমাদের মতো পতিত দুর্গত জীবের কথা চিন্তা করে তিনি এই ধুলার ধরণীতে নেমে এসেছিলেন। তিনি হরিনাম প্রচার করলেন। বিভিন্ন যুগে ধ্যান ধারণা তপস্যা যাগ যজ্ঞ বহু রকম থাকলেও কলিহত জীবের জন্য মহাপ্রভু চিন্তা করলেন এরা পারবে না, অল্পায়ু ক্ষীণ মেধা সমদম তিতিক্ষা ব্রহ্মচর্য কিছুই নাই, অতএব এই যুগে যাতে এরা উদ্ধার পেতে পারে তার একমাত্র পথ হলো হরিনাম সংকীর্তন। আজকে আমার আশ্রিত এই বলরাম প্রভুর গৃহে এত বড় একটা মহৎ যজ্ঞানুষ্ঠান, হরিনাম যজ্ঞ, সেই হরিনাম যজ্ঞে আপনারা যোগ দিয়ে তাকে প্রবলভাবে এবং সুবক্তা পূজ্যপাদ মহারাজকে আপনারা প্রবলভাবে উৎসাহিত করেছেন। সকলেই ধন্য, শ্রোতাও ধন্য, বক্তাও ধন্য, মহারাজ পরীক্ষিত ধন্য, শুকদেব গোস্বামীও ধন্য, সকলেই ধন্য। অতএব সময় আর নষ্ট করব না, আপনারা সবাই হরিনাম করবেন। কাছে আমাদের আশ্রম বেহালা ম্যান্টনে যাবেন, হরিনাম শ্রবণ করবেন, কীর্তন শ্রবণ করবেন, ভাগবত পাঠ হয় প্রতিদিন শ্রবণ করবেন, মহাপ্রসাদ গ্রহণ করবেন। অতএব আমি আর সময় নষ্ট করব, রাত্রি অধিক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার গুরুপাদ পদ্মের আশীর্বাদ সবাই গ্রহণ করুন। সকলে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে সংসার যাত্রা নির্বাহ করুন। সবাই সুস্থ থেকে ভজন করুন, আনন্দময় জীবন যাপন করুন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।